Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে পিজি স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল কবে হবে, কারণ বেশি দিন তো আর বাকি নেই দুর্গাপুজোকে। সেই ক্ষেত্রে ফর্ম ফিল আপ তো দিয়েই দিয়েছে, তাহলে ফাইনাল আর অ্যাসাইনমেন্ট কবে হবে? আদৌ কি দুর্গাপুজোর আগে আমাদের এক্সাম হতে হবে বা হবে না দুর্গাপুজোর পরেই হবে? তো এই সব কিছুর সম্পর্কিত তথ্য বা ইনফরমেশন আমরা তোমাদের আজকের এই ভিডিওতে দেব। ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমাদের এই কিশলয় এডুকেশন গাইড বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। পিজির সম্পর্কিত ভিডিও 2025 ব্যাচে যারা ভর্তি হয়েছে এই ভিডিওটা তোমাদের জন্য নয়, প্রথমেই বলে দিলাম। এবার প্রথমে স্টার্ট করার আগে বলে দিই, যারা এখনও পর্যন্ত পিজি নোটস অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করাওনি তারা অতি অবশ্যই কিশলয় স্টাডি সেন্টারে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কল বা হোয়াটসঅ্যাপ কোনোভাবেই বুকিং করতে পারো। তো চলো কিভাবে তোমাদের দেখে নিতে হবে এক্সামের অ্যাসাইনমেন্টস প্রসিডিওরগুলো কোন টাইমে টাইমে হচ্ছে। প্রথমেই বলি, এক্সাম ফর্ম ফিল আপের কিন্তু এটা ফার্স্ট ফেজ দিয়েছে। ফার্স্ট ফেজ শেষ হচ্ছে 23 তারিখ, কয়েকদিন গ্যাপ রেখে 2 থেকে 3 দিনের জন্য সেকেন্ড ফেজ দেয় এক্সাম ফর্ম ফিল আপে। ইউনিভার্সিটিতে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই প্রায় দুটো ফেজ মেনশন করে, একটা ফার্স্ট ফেজ একটু লং পিরিয়ড হয়, সেকেন্ড ফেজ 2 থেকে 3 কি 4 দিনের জন্য দেয়। তো এক্সাম ফর্ম ফিল আপেরও দেওয়ার সম্ভাবনা আছে সেকেন্ড ফেজ। তোমরা second phase exam form fill up যারা করাতে পারবে না ফার্স্ট ফেজে, সেকেন্ড ফেজে করিয়ে নিতে পারো। কিন্তু আমি বলবো সেকেন্ড ফেজের জন্য ফর্ম ফিল আপ ওয়েট করবে না, ফার্স্ট ফেজেই কনফার্ম করো ফর্ম ফিল আপটা করার। এবার হচ্ছে অ্যাসাইনমেন্ট কবে হবে? কনফার্ম তোমাদের জুলাইতেই অ্যাসাইনমেন্ট কমপ্লিট হবে। জুলাইয়ের পর অগস্টও যাবে না, অন্য কোনো মান্থেও হবে না, তোমাদের জুলাইতেই তোমাদের অ্যাসাইনমেন্ট হবে, সেটা অনলাইন মোডে যে অ্যাসাইনমেন্ট সেটাই হবে, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিট হলো অনলাইন, এরপর আসবে ফাইনাল এক্সাম। অগস্টেই তোমাদের ফাইনাল এক্সাম স্টার্ট হবে, যেটা দুর্গাপুজোর আগেই কমপ্লিট করে দেওয়ার সম্ভাবনা 90% থাকে। দুর্গাপুজোর পরে বা দুর্গাপুজোর মান্থে কোনো এক্সাম এখানে হয় না নেতাজিতে। এবার অনেকের সম্ভাবনা বা অনেকের ধারণা ছুটির দিনেই হয়তো এক্সামগুলো হয়, না, ছুটির দিন হয় এক্সাম, কিন্তু সেটা রেগুলার কলেজের যেদিন ছুটি থাকে সেদিনই তোমাদের এক্সামগুলোর ডেট ঘোষণা হয়। হ্যাঁ, রেগুলার কলেজে তো সানডে ছাড়াও যে কোনো দিন ছুটি থাকতে পারে, সেই দিনগুলোই মেনশন করা হয়, নেতাজির এক্সাম ডেট ঘোষণা করা হয়। এবার যে যেই প্রফেশনে থাকো না কেন, রুটিন আপলোড হওয়ার পরে সঙ্গে সঙ্গে সেখানকার ছুটি আবেদন তোমরা ঘোষণা করে দেবে। হ্যাঁ, এবার অ্যাসাইনমেন্টের কি এক সপ্তাহের মধ্যে ফাইনাল হয়? না, অ্যাসাইনমেন্ট হওয়ার মিনিমাম 25 থেকে 30 দিনের মাথায় তোমাদের ফাইনাল এক্সাম হয়। অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যাওয়ার পর বা অ্যাসাইনমেন্ট চলাকালীনই তোমাদের রুটিন আপলোড হয়ে যায়, অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যাওয়ার পর 20 থেকে 25 অথবা 25 থেকে 30 দিনের মাথায় তোমাদের পরীক্ষা স্টার্ট হয়। এবার অনেক স্টুডেন্টের সম্ভাবনা, যারা পিজি পার্ট 2 আছে বা পিজি পার্ট 1, যে আমাদের পার্ট 1 পার্ট 2 কি একসঙ্গেই হয়? না, পার্ট 1 আগে প্রপারলি কমপ্লিট হবে। পার্ট 1-এ যতগুলো পেপার আছে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ, সেই পেপারগুলো সেই সাবজেক্টের পার্ট 1 কমপ্লিট হবে, তবে সেই সাবজেক্টের পার্ট 2 গিয়ে এক্সাম স্টার্ট হবে। এই হচ্ছে পিজি কোর্সের এক্সামের শিডিউল। কারণ ইউজি কোর্সে যেরকম হয় যে first year, second year, third year একসঙ্গে মিক্সড আপ করে এক্সাম হয়, পিজি কোর্সে সেটা হয় না। পিজি কোর্সের কিন্তু একসাথে সেরকম হয় না, আগে পার্ট 1 কমপ্লিট হয়, তারপরে গিয়ে পার্ট 2 এক্সাম স্টার্ট হবে। পার্ট 1 বা পার্ট 2 অ্যাসাইনমেন্ট অনলাইন হলেও কিন্তু ফাইনাল কোনোভাবেই অনলাইন হবে না। ফাইনাল হবে তোমাদের যে লার্নার স্টাডি সেন্টারে তোমরা স্টুডেন্ট, সেই লার্নার স্টাডি সেন্টারেও হবে না। পেন পেপার মোডে একটি অন্য লার্নার স্টাডি সেন্টারে তোমাদের অ্যাডমিটে বেরোবে, সেই সেন্টারের নাম ঘোষণা থাকবে, সেখানে গিয়ে তোমাকে প্রত্যেক দিনে যা যা পেপার থাকবে সেই পেপারগুলি অন্য কলেজে বা অন্য লার্নার স্টাডি সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, পিজি কোর্সের এক্সাম কিন্তু ডেলি একটা করেই পেপার হয়, ডেলি দুটো করে কোনো পেপার হয় না। এটাও অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল, সেটাও আমি আজকে মেনশন করে দিলাম। পার ডে দুটো করে পেপার হয়, সেটা মাত্র গ্র্যাজুয়েশনের। পিজি কোর্সের একটাই পেপার হয়। কেন হয়? 100 মার্কের পরীক্ষা হয় পিজি পার্ট আর্টসের গ্রুপের 100, আর ম্যাথের দুটো করে কেন হয়? কারণ 50 50 এবি করে ভাগ থাকে বলে হয়। বিভিন্ন সাবজেক্টের এবি পোর্শনগুলোতে হয় পার ডে দুটো করে। আর যেগুলো 100 মার্কের রিটেন হয় আর্টস গ্রুপের, সেগুলোতে কিন্তু তোমাদের 4 ঘন্টা করেই পরীক্ষা হয়। আর যেগুলো 50 মার্কের থাকে সেগুলো কিন্তু 2 ঘন্টা 2 ঘন্টা, টোটাল সারাদিনে 4 ঘন্টা পরীক্ষা হয়। বাট 4 ঘন্টায় 100 মার্কের পরীক্ষা দেওয়ার পর কারোর পক্ষে আর ওই দিনে আর অন্য কোনো পেপার পরীক্ষা দেওয়া পসিবল হয় না। সেজন্য সিস্টেমে একদিনে একটাই পরীক্ষা হয় আর্টস গ্রুপের। আর পার্ট 1 পার্ট 2-দের সেই সায়েন্স পোর্শন বা অন্যান্য সাবজেক্টের কমার্সের, সেগুলো কিন্তু ওই এবি করে ওদেরও পার ডে 100 মার্কেরই পরীক্ষা হয়। এর বেশি 100 মার্কের বেশি কোনো পরীক্ষা হয় না। তো সবার কাছে ক্লিয়ার হলো। ফাইনাল হচ্ছে তোমাদের অগস্টে স্টার্ট হবে, আর অ্যাসাইনমেন্ট জুলাইতেই হবে। অ্যাসাইনমেন্ট অনলাইন মোডে হবে, 7 দিন সময় হবে, ওর মধ্যেই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। আর ফাইনাল হচ্ছে অফলাইন মোডে হবে, অন্য লার্নার স্টাডি সেন্টারে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। ছুটির দিনেই এক্সাম হবে, কিন্তু সেটা রেগুলার কলেজে যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সেদিন তোমাদের এক্সাম হবে। এবার হচ্ছে তোমাদের পার ডে দুটো করে হয় না, একটা করেই পরীক্ষা হয়, কত ঘন্টার পরীক্ষা হয় সব কিছু আমি মেনশন করে দিলাম। এরপরও আরেকটা ফাইনাল আর লাস্টের কথা, তোমরা পড়াশুনো করেই পরীক্ষা দিতে যাবে, কারণ এটা খুবই ভাইটাল কথা। নেতাজিতে কিন্তু টুকলি নিয়ে বা টুকলি করতে গিয়ে ধরা পড়লে শাস্তিটা খুবই কড়াকড়ি আছে। যারা নেতাজিতে গ্র্যাজুয়েট হয়ে বেরিয়ে এসছো, এখানে নেতাজিতে ভর্তি হয়েছো, তারাও জানো। নেতাজি সম্পর্কে যারা পার্ট 1 দিয়েছো তারা পার্ট 2-তে তো জেনেই গেছো। যারা নিউ পার্ট 1 আছো 2024 ব্যাচ, তাদের জানা নেই, তাই ক্লিয়ার আমি করে দিচ্ছি। এখানে কিন্তু টুকলি করতে গিয়ে আরে সম্ভাবনা খুবই বেশি থাকে। যদি ধরা পড়ো, আরে মানে হচ্ছে এখানে তোমার খাতা ওই পেপারটা শুধু ক্যান্সেল হয় না, অনেকের সম্ভাবনা থাকে শুধু ওই পেপারটিই হয়তো ক্যান্সেল করা হয়েছে, না, পুরো বছরের অ্যাসাইনমেন্ট ক্যান্সেল, পুরো বছরের সমস্ত পেপার ক্যান্সেল হয়। সেই ক্ষেত্রে একটু হ্যারাসমেন্টের ব্যাপার থাকে। হ্যারাসমেন্ট বলতে তোমাকে একটু কষ্ট করতে হবে, বিভিন্ন learner study centre, head office visit ফিজিট করতে হবে, একটু বকাবকি করবে টিচাররা তোমাকে, সেগুলোও তোমাকে হজম করতে হবে। তাই চেষ্টা করবে সবাই পড়াশুনো করে নিয়ে যাওয়ার জন্য। আর যদি কেউ টুকলি করতেই চাও, বাধ্যগত টুকলিতে এক্সপার্ট হও, সেটা নিজস্ব কেরামতির কাছে নিয়ে নিতে পারো বা নিজ দায়িত্বে টুকলি করবে। টুকলি ধরা পড়লে সেই টিচারের কাছে কিন্তু তর্কাতর্কিতে জড়াবে না, অসভ্যতা করবে না, একটু মেনে নেবে, যাতে যেন টুকলিতে আরে না করে তোমার খাতাটা। আরে হয়ে গেলে তোমার পুরো একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। তো এই টুকিটাকি ইনফরমেশন তোমাদের অনেকের জানার ছিল, সমস্ত ইনফরমেশন আমি জানিয়ে দিলাম। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।